পাকা আম তো প্রায় শেষ হতে চললো, তাই ভাবলাম আজকে পাকা আম দিয়ে একটা কিছু বানাই। তাই একটা গাছ পাকা আম নিয়ে নিলাম। তাই এই পাকা আমটা দিয়ে আমি আজকে বানাবো paka Aamer malpua. তাই প্রথমে আমি আমটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই Malpua বানানোর জন্য সবসময় পাকা মিষ্টি আম নিতে হবে। আমটাকে প্রথমে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমি এটাকে মিক্সারে গ্রাইন্ড করে নেব। আপনারা হাতে করেও করে নিতে পারেন। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমটা এরকম সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি, আর দেবো 1 কাপ ময়দা, আর দেবো সামান্য পরিমাণ স্বাদ মতন লবণ, আর দিচ্ছি হাফ কাপ মতো চিনির গুঁড়ো। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আপনারা ছোট দানা চিনিও দিতে পারেন। চিনিটা আপনারা আমটা যেমন মিষ্টি হবে সেই আন্দাজে দেবেন। এবার এখানে দেবো খুব সামান্য বেকিং পাউডার, আর এখানে দিচ্ছি আমি হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়ো দুধ। আর আপনারা যদি গরুর দুধ দেন তাহলে 1 কাপ গরুর দুধ দিতে পারেন। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। ঠিক এরকম ঘন থাকবে, এর থেকে পাতলা করব না। এটা একটু বেশিক্ষণ ধরে ভালো করে মেশাতে হবে, তাহলে ভালো ফুলবে। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো আমি আধ ঘন্টা। এবার ভাজার আগে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানা মৌরি। এই মৌরিটা দিলে মালপোয়াটা খেতে আরো ভালো লাগে। মালপোয়ার মধ্যে মৌরির গন্ধ মালপোয়ার টেস্টটা আরো বাড়িয়ে দেয়। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মালপোয়াগুলো ভেজে নেব। আধ ঘন্টা রাখার পর ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছিল, তার জন্য আমি এখানে অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে আবার একটু ফাটিয়ে এইরকম পাতলা করে নিয়েছি, একটু খুব বেশি পাতলা নয় কিন্তু। দেখুন ঠিক এরকম ভাবে লাল লাল করে একে একে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। Malpua হয়ে গেছে ভাজা, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে একে একে আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে।
অবশ্যই এ সময় উনুনের আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে। এভাবে আস্তে আস্তে অল্প তেল দিলে অল্প তেলেই দেখবেন সুন্দর ফুলে উঠবে। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে উনুনের আঁচটা কিন্তু কম থাকে। দেখবেন খুব অল্প সময়ে সুন্দর ভাজা হয়ে যাবে। আর এই মালপোয়াটা খেতেও সুন্দর লাগে। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খেয়ে খুব খুশি হবে। আগামীকাল আসছে আরো একটি নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani সকল ভিডিওগুলি দেখতে থাকুন। আর এটা গরম গরম পরিবেশন করুন, দেখুন খেতে খুব ভালো লাগবে।